Hi all students, welcome to our YouTube channel General Studies for Government Jobs. আজ আমি বলবো UPSC Combined Defence Service 1 2018 form fill up কীভাবে করবেন, মানে যেটা কম্বাইন্ড ডিফেন্স সার্ভিসের এক্সাম যেটা cds, সেটা UPSC কন্ডাক্ট করে এবং সেটি কীভাবে ফর্ম Fill up করবেন, ঠিক আছে। ফার্স্ট গুগলে লিখবেন upsconline.nic.in, এই সাইটটা আমি লিঙ্কে দিয়ে দেবো, এই সাইটটা খুলবেন, UPSC সাইট খুলে যাবে। এখানে দেখুন প্রথম যেটা আছে online application for various exam, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট পেজে করবে, এখানে cds এ কীভাবে apply করবেন পোস্ট দেওয়া আছে দেখুন, ঠিক আছে। Click here to part 1 রেজিস্ট্রেশনের জন্য পার্ট 1-এ ক্লিক করলেন, এইখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে ফর্ম Fill up করার জন্য কি কি লাগবে, এটা ভালো করে পড়ে নেবেন এবং না হলে ফর্ম ফিল আপে খুব প্রবলেম হবে, ঠিক আছে। দেখুন কেবল ইংলিশে ফর্মটা ফিল আপ হবে। অনলাইন অ্যাপ্লিকেশন দুটো পার্টে হবে, পার্ট 1 পার্ট 2। পার্ট 1 হচ্ছে রেজিস্ট্রেশন, পার্ট 2 এবং এখানে ফটো, সিগনেচার এবং মানি ডিপোজিট করার জন্য। 8 নভেম্বর থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে, লাস্ট ডেট হচ্ছে 4 ডিসেম্বর। এবং দেখে নিন এখানে ফটোগ্রাফের জন্য কি কি বলছে, এটা খুব ফটোগ্রাফ বা সিগনেচারের জন্য এটা খুব ইম্পর্টেন্ট, এটা দেখে নিন। ফটো সাইজ 40 কেবির মধ্যে, 3 কেবি থেকে 40 কেবির মধ্যে হবে এবং ফটো সাইজটা হবে 140 × 110, মানে হাইট হবে 140 এবং ওয়েট হবে 110। এটা আপনি গুগলে অনলাইন ফটো রিসার্চের ওখানে সার্চ করবেন, ওখানে এরকম হাইট এবং পিক্সেল দিয়ে দেবেন, আপনার ফটোটা অটোমেটিক সেই সাইজে চলে আসবে এবং ফটোটা সাইজ যেন 3 থেকে 40 কেবির মধ্যে হয়। এবং তারপরে 12 নম্বর অপশান আছে দেখুন সিগনেচার। সিগনেচারটা হবে হাইট হবে হচ্ছে 110 এবং ওয়েট হবে হচ্ছে 140 এবং এটাও তাই 1 to 40 কেবির মধ্যে হতে হবে, ঠিক আছে। না হলে কিন্তু ফর্ম ফিল আপের সময় খুব প্রবলেম হবে, অন্য যে কোনো ফটো আপলোড নেবে না, ঠিক আছে। নেক্সট এখানে ইয়েস করবেন apply করার জন্য। ইয়েস করার পর নেক্সট পেজ যেটা খুললো, এখানে আপনার full ডিটেলস দিতে হবে, ঠিক আছে। ফার্স্টে নেম, আপনার নেম লিখবেন, যেটা আপনার মাধ্যমিকের অ্যাডমিটে লেখা আছে সেই নামটি লিখবেন। দেখুন ডিটেলসের নিচে নোট 1-এ ওটাই দেওয়া আছে এবং ভুল স্পেলিং লিখবেন না, ঠিক আছে। ফার্স্টে আপনি আপনার নাম লিখলেন, তারপর নাম লেখার পর জেন্ডার, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, ঠিক আছে। আমি মেলে ক্লিক করলাম। এরপর ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থ দেবেন।
ডেট অফ বার্থ দেওয়ার পর ফাদার্স নেম, ঠিক আছে, এখানে আপনার বাবার নাম দেবেন এবং স্পেলিং যেন কোনো ভুল না হয়, ঠিক আছে। তারপরে মাদার নেম, আপনার মায়ের নাম দেবেন এবং বারবার বলছি যেন কোনো স্পেলিং মিস্টেক না হয়, মায়ের নাম দিলেন, ঠিক আছে। এরপর ন্যাশনালিটি ইন্ডিয়ান হয়ে যাচ্ছে। মার্শিয়াল স্ট্যাটাস, এটার জন্য আনম্যারিড হতেই হবে, নাহলে আপনি কিন্তু apply করতে পারবেন না, ঠিক আছে। আনম্যারিড ক্লিক করবেন, আনম্যারিড হতেই হবে। এবার কমিউনিটিতে ক্লিক করবেন, আপনি জেনারেল হলে জেনারেল, এসসি হলে এসসি, ওবিসি হলে ওবিসি, ঠিক আছে। জেনারেল, আমি জেনারেল, তাই জেনারেল ক্লিক করবেন। আপনি যদি এসসি হয়ে থাকেন এসসিতে ক্লিক করবেন, দেখুন এখানে আপনার এসসির প্রমাণপত্র ডেট যেটা চাইছে, ঠিক আছে, এটা দিয়ে দেবেন, ঠিক আছে। আমি জেনারেল তাই আমার কিছু লাগছে না। তবে do you belong to minority, আপনি যদি মাইনরিটি হন তাহলে ইয়েস করবেন, আদারওয়াইজ নো, ঠিক আছে। এবার নেক্সট হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান। এডুকেশন কোয়ালিফিকেশানে দেখুন এখানে দিয়েছে appearing in final year degree, এখানটা একটু ভালো করে দেখে নিন। এখানে দিচ্ছে pass appear or appearing final year degree or equivalent exam with physics and mathematics 10+2। আপনার যদি ক্লাস 11-12-এ সায়েন্স নিয়ে পড়েন, যেখানে ফিজিক্স এবং ম্যাথ থাকে, এবং আপনি এখন যে কোনো সাবজেক্ট নিয়ে ফাইনাল ইয়ারে পড়ছেন আর পাস আউট হয়ে গেছেন, তাহলে আপনি apply করতে পারবেন। সেকেন্ড হচ্ছে pass approve appearing in final year exam of engineering degrees exam. আপনি যদি বিটেক বা বিই করছেন তাহলেও আপনি apply করতে পারবেন, আপনি যদি ফাইনাল ইয়ারেও পড়েন তাহলেও আপনি apply করতে পারবেন, ঠিক আছে। এবং পাস আউট হলে তো করতেই পারবেন। এবং থার্ড অপশন বলছে pass appearing for final degree exam with other subject, অন্য যে কোনো সাবজেক্ট নিয়ে আপনি পড়ছেন তার জন্য আপনি apply করতে পারবেন, ঠিক আছে। এরপর আমি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিয়ে পড়েছি তাই আমি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি দিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে অ্যাড্রেস, লাইন 1, এখানে আপনি আপনার full অ্যাড্রেস দেবেন এবং কোনো কমা কিছু হবে না, ঠিক আছে। আপনি যদি গ্রাম থেকে হন গ্রামে লিখবেন, শহর থেকে হলে শহর নেবে এবং পোস্ট অফিস লিখবেন ফার্স্টটাতে, নেম অ্যান্ড পোস্ট অফিস, এবং সেকেন্ডটাতে লিখবেন district or PS police station and district and কোন স্টেট থেকে, ঠিক আছে। আর লাইন থ্রিতে কিছু কর দেওয়ার দরকার নেই, আপনি দিতেও পারেন অ্যাড্রেস বাকি যদি কিছু থাকে। এবার এখানে দেওয়া আছে ডিস্ট্রিক্ট অর সিটি, আপনি ডিস্ট্রিক্টের নামও দিতে পারেন, আবার যে সিটিতে বাড়ি আপনি সেটাও দিতে পারেন। আমি বীরভূম ডিস্ট্রিক্টে, তাই আমি বীরভূম দিয়েছি। তারপরে স্টেট ওয়েস্ট বেঙ্গল, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করি তাই ওয়েস্ট বেঙ্গল দিলাম। এবার আপনি পিনকোড, আপনার বাড়ির পিনকোড দেবেন এখানে, ঠিক আছে। আমি এখানে আমার বাড়ির পিনকোড দিচ্ছি। এবার ফোন নাম্বার উইথ এরিয়া, আপনার যদি ল্যান্ডলাইন থাকে ল্যান্ডলাইন দিতে পারবেন, দিতেও পারেন, না দিতেও পারেন। এবং তারপরে নেক্সট হচ্ছে মোবাইল নাম্বার, এটা মাস্ট লাগবেই, কারণ এখানে আপনার রেজিস্ট্রেশন আইডি পাসওয়ার্ড সবই যাবে, ঠিক আছে। ইমেল আইডি, এটাও তাই, ইমেল আইডি যেন বানান ভুল না হয়, একদম সম্পূর্ণ যেটা সঠিক ইমেল আইডি সেটাই লিখবেন, কারণ ইমেলেও আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড যাবে, ঠিক আছে।
ইমেল আইডি দিলাম আমি। এরপর কনফার্ম মানে সেম ইমেল আইডি আবার লিখবেন এবং চেক করে নেবেন যেন কোনো স্পেলিং মিস্টেক না হয়। ভালো করে ফর্মটা ফিল আপ করবেন আস্তে আস্তে, ঠিক আছে। এরপর আপনার হচ্ছে অল্টারনেটিভ ইমেল নাম্বার, এটা আপনি দিতেও পারেন, আমার থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনি দিচ্ছে এবার ফর্ম ফিল আপ। এখানে ভালো করে দেখে নিন, do you have hold valid and current commercial pilot licence, আমরা যদি পাইলট লাইসেন্স থাকেন তবে ইয়েস করবেন, আদারওয়াইজ নো, ঠিক আছে। তারপরে প্রেফারেন্স চাইছে, প্রেফারেন্সের ব্যাপারে আমি একটু বলে দিই। আপনি যেটার জন্য প্রেফারেন্স দিতে চাইবেন সেটাতে 1 লিখবেন এবং যেটা দিতে চাইবেন না সেটার জন্য 0 লিখবেন, ঠিক আছে। একটু কথা বলছি, এখানে আপনার এজের ব্যাপারটাও আছে। আপনি ফার্স্ট অফিসিয়াল নোটিফিকেশনটা একবার ভালো করে দেখে নেবেন যে আপনি সেই এজের মধ্যে পড়ছেন কি না। জেনারেলদের মিনিমাম ফর ওটিএর জন্য লাস্টে যেটা আছে ওটিএ, যেটা জেনারেলদের জন্য 20 to 24 years, 20 থেকে 24 বছরের মধ্যে হতে হবে এবং 1 জানুয়ারি 1994-এর পরে জন্ম হতে হবে। বাকিগুলো সব 20 to 23 ইয়ার্সের মধ্যে হতে হবে, এটা জেনারেলদের জন্য। এবার যদি কোনো এসসি এসটি থাকে তাহলে আপনার অফিসিয়াল নোটিফিকেশন দেখবেন, ওখানে 5 ইয়ার্স I think ছাড় আছে, তা আপনারা সম্পূর্ণই ফিল আপ করতে পারবেন। এই দেখুন ফার্স্ট অপশান যেটা দিয়েছিলাম যে পাইলটের জন্য আপনার লাইসেন্স আছে কি না, সেটা নেই, সেই জন্য যদি এই অপশানগুলো দেখে নেবেন, এখানে যেটা পাইলটের জন্য সেখানে আপনি 0 করবেন, ঠিক আছে। এরপর আমি যেহেতু আমার এজ 23+, সেই জন্য আমি খালি ওটি এর জন্য apply করতে পারবো, তাই আমি ওটি এর জন্য apply করছি। এবং ফর গার্লস তারা শুধু ওটি এর জন্যই apply করতে পারবে, আদার্স কোনোটার জন্য apply করতে পারবেন না। গার্লসের জন্য only OTA officer training academy, এটার জন্যই খালি apply করতে পারবেন, ঠিক আছে। এটাতেই শুধু 1 লিখবেন, বাকি সব 0, ঠিক আছে। এবং যারা পোস্ট প্রেফারেন্স চেয়েছে, যারা বাকিগুলো তো apply করতে পারবেন, যাদের এজ 23 আন্ডারে আছে তারা যেটা যেটা apply করতে চাইবে সেটা 1 দেবে এবং তারপরে লাস্টে 0। এবং যারা আগেকার এই সবগুলোই ফিল আপ করতে চাইবেন বা ওই পাইলট ছাড়া, তারা ওটিএ যেন সবার লাস্টে থাকে, ঠিক আছে। যারা শুধু ওটিএ করবে তারা ওটিএটা দিয়ে লিখবে, বাকি সব 0 করবে, কিন্তু বাকি যে প্রেফারেন্স দেবে তার মধ্যে যেন ওটিএ সবারই লাস্টে থাকে, ঠিক আছে। I think সবার কনফিউশন দূর করছি। এরপর অপশন, এবং আমি যেহেতু ওটিএ এর জন্য apply করছি শুধু, কারণ আমার এজ 23+ এবং জেনারেল ক্যাটাগরি, কোনো এজ রিল্যাক্সেশন পাবো না, তাই আমি শুধু ওটিএটা 1 করবো।
এবং বাকি সব 0, ঠিক আছে। এবং আমি আরেকটা ভিডিও আপলোড করে দেবো এর SYLLABUS সম্বন্ধে, সেটা SYLLABUS এজ এটার জন্য একটা আপলোড করে দিচ্ছি, ঠিক আছে। সেটা আপনারা প্লিজ অবশ্যই চেক করবেন, ওটা দেখার পর এটা apply করলে আপনার সব থেকে সুবিধা, কোনো কনফিউশন থাকবে না, ঠিক আছে। এরপর দিয়েছে whether you like to have NCC certificate. আপনার যদি এনসিসি করে থাকেন স্কুল লাইফে বা কলেজ লাইফে, এবং আপনি যদি এনসিসি সি সার্টিফিকেট এক্সাম দিয়ে থাকেন তাহলে এটা ইয়েস করবেন, আদারওয়াইজ নো করবেন। তারপরে আপনি যদি ওয়েদার সার্ভিং, তারপর ওয়েদার সার্ভিং আপনি যদি আর্মি ফোর্সে সার্ভিং করে থাকেন তবে ইয়েস করবেন, আদারওয়াইজ নো করবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে whether belong to Sainik school, আপনি যদি সৈনিক স্কুলে পড়ে থাকেন তাহলে ইয়েস করবেন, আদারওয়াইজ নো করবেন, ঠিক আছে। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর নেক্সট পেজ খুলে যাবে। এখানে আপনি আপনার full যেটা ফর্ম ফিল আপ করেছেন আর একবার দেখে নিন, ঠিক আছে। কোথাও যদি বানান টানান ভুল থাকে এটাই আপনি লাস্ট এডিটের জন্য অপশন পাবেন। এরপরে এটা সাবমিট করে দেওয়ার পর কিন্তু আপনি কোনো এডিটের অপশন পাবেন। এখানে full ডিটেলস আপনার দেওয়া আছে, আপনি কীভাবে ফর্ম ফিল আপ করেছেন, ঠিক আছে, সব একটু চেক করে নেবেন। এবং দেখুন সবাই লাস্টে নিচে আছে এখানে যে আপডেট করা, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপডেট করতে পারেন, এটার জন্য আপনি আপডেটে ক্লিক করবেন যদি ভুল করে থাকেন, আদারওয়াইজ কিছু করার দরকার নেই। তারপর এখানে দেখুন কনফার্ম র্যান্ডাম ইমেজ, এখানে যে 1403 লেখা আছে সেটা লিখবেন, আমরা ওখানে আলাদা কোড দেওয়া থাকবে সেটা লিখবেন। তারপর I এগ্রিতে ক্লিক করবেন, আইতে ক্লিক করবেন, এখানে ওকেতে ক্লিক করবেন, ঠিক আছে। ওকেতে ক্লিক করার পর এখানে আপনি দেখছেন আপনার full details, registration ID, name, father's name, আপনার সমস্ত ডিটেলস এখানে চলে এসছে। আপনি এটা পিডিএফ এ সেভ করে নেবেন, ঠিক আছে। পিডিএফ সেভ করে কোথায়, নিচে দেখুন পিডিএফ এ সেভ করার অপশন আছে, ঠিক আছে। তাছাড়া যদি এটা আপনি নিচে নামাবেন, এখানে দেখতে পাবেন প্রিন্ট স্লিপ, প্রিন্ট স্লিপে ক্লিক করবেন। এটা আপনি যেটা ফর্ম ফিল আপ করবেন সেটাও সেভ করে এখানে স্লিপ। এখানে দেখুন বাঁ দিকে উপরে ব্লু কালার আছে, সেভে ক্লিক করবেন এবং যে কোনো জায়গায় একটা ফোল্ডার বানাবেন, ঠিক আছে। UPSC CDS 1 আর UPSC CDS 2018 folder বানাবেন এবং ফোল্ডারে সেভ করে দেবেন, ঠিক আছে। সেভে ক্লিক করবেন ডান দিকে নিচে, ঠিক আছে, সেভ হয়ে গেল, ঠিক আছে। এরপর আপনি প্রথমটার জন্য, প্রথম ফর্ম ফিল আপ রেজিস্ট্রেশনের জন্য যেটা ফর্ম ফিল আপ করেছেন সেটারও পিডিএফ আপনি সেভ করে নিতে পারেন, ঠিক আছে। ওই বাঁ দিকে ওখানে ক্লিক করবেন, এই দেখুন নেক্সট পেজ খুলে যাচ্ছে। এখানে আপনার ওই যেটা full ডিটেলস দেখলেন প্রথমে দেখেছিলেন সেটা সেভ করে করা যায় এখানে, ঠিক আছে। এই যে এইখানে সেভে ক্লিক করবেন, ঠিক আছে। সেম প্রসেস কীভাবে সেভ করুন আমি আগেই বলে দিয়েছি, সেভে যাবেন, এখানে সেভ করলে, ঠিক আছে। এবার পার্ট 2 আপনি কীভাবে ফর্ম ফিল আপ করবেন।
Click here to part 2 এতে ক্লিক করবেন, পার্ট 2 খুলে গেল। এবার এখানে আপনি এই যে এখানে click here to part 2, এখানে ক্লিক করবেন, আপনার পার্ট 2 খুলে গেল, ঠিক আছে। এখানে আপনার ওই যে রেজিস্ট্রেশন আইডিটা ওখানে লিখেছিলেন সেটা এখানে দেবেন। আপনার মোবাইলেও মেসেজ চলে গেছে দেখবেন, ঠিক আছে, সেটা এখানে দেবেন রেজিস্ট্রেশন আইডিটা। এবং পার্ট 2টা আপনি পরে যে কোনো টাইম ফিল আপ করতে পারেন, ঠিক আছে। এখানে আপনার রেজিস্ট্রেশন আইডি লিখবেন, আমিও আমার রেজিস্ট্রেশন আইডিটা লিখছি। আমারও মোবাইলে মেসেজ চলে এসেছে। আপনার মোবাইল এবং জিমেল দুটো জায়গাতেই আপনি কনফার্ম মেল পেয়ে যাবেন, ঠিক আছে। এটা আমি আমার রেজিস্ট্রেশন আইডিটা লিখছি, আপনার যেটা রেজিস্ট্রেশন আইডি আপনি সেটা লিখবেন, এবং এটার পাসওয়ার্ড যেটা হচ্ছে ডেট অফ বার্থ, যেটা আপনার ডেট অফ বার্থে আপনার পাসওয়ার্ডটা যেন মনে থাকে, ঠিক আছে। এখানে আপনার ডেট অফ বার্থ দেখুন দেওয়া আছে, সেটা লিখবেন, আপনার যে ডেটে জন্ম সেটা করবেন এবং সাবমিট করবেন, ঠিক আছে। এখানে অনলাইন অফলাইন দুটোতেই আপনি পেমেন্ট করতে পারেন, এবং ফার্স্টে দেখুন পেমেন্টের অপশান আছে, ঠিক আছে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, আপনি এই একমাত্র এসবিআই এর এটিএম দিয়ে ভিসা কার্ড ও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ড দিয়ে আর অথবা নেট ব্যাংকের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন, একমাত্র এসবিআই। আদারওয়াইজ আপনি যে কোনো, আপনার যদি এসবিআই না থাকে আপনি যে কোনো ব্যাংকে, যে কোনো এসবিআই ব্যাংকে গিয়ে চালানটা জমা করে দিয়ে আসবেন। আমি আমাকে ফার্স্ট দেখিয়ে দিচ্ছি যে চালান কীভাবে ডাউনলোড করবেন, ঠিক আছে। এই দেখুন বাঁ দিকে পে বাই ক্যাশ অপশন আছে, থ্রু এনি এসবিআই ব্রাঞ্চ, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। হ্যাঁ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন ডান দিকে চলে এসেছে, এবং এখানে এসবিআই যে কোনো ভিসা কার্ড, মাস্টার কার্ড এসব দিয়ে আপনি পেমেন্ট করতে পারেন, কিন্তু এসবিআই এর হতে হবে, আদার্স কোনো ব্যাংকের হবে না, ঠিক আছে, ক্যান্সেল হয়ে যাবে। আপনার ফ্রেন্ডের, আপনার যদি না থাকে এসবিআই এটিএম কার্ড, আপনি আপনার ফ্রেন্ডের এটিএম কার্ড দিয়েও ইউজ করতে পারেন, ঠিক আছে, অথবা নেট ব্যাঙ্কিং, সেটাও এসবিআই চায়। এবার আমি দেখিয়ে দিচ্ছি, আমি দুটোই দেখিয়ে দেবো, অনলাইনে কীভাবে পেমেন্ট করবেন, অফলাইন কীভাবে পেমেন্ট করবেন, ঠিক আছে। অফলাইনের জন্য থ্রু এনি এসবিআই ব্রাঞ্চে ক্লিক করবেন, through any SBI branch click করলেন, ডান দিকে দেখুন গেট চালান, ঠিক আছে। অফলাইনে পেমেন্টের জন্য আমি দেখিয়ে দিচ্ছি, গেট চালানে ক্লিক করবেন, একটা পিডিএফ ফাইল চলে আসবে আপনার, download and print black bank challan. এবার ওটা আপনার চলে আসবে, স্টার ডাউনলোড করবেন, ডাউনলোড করে নেবেন, এটা আপনি প্রিন্ট আউট করে নেবেন, ঠিক আছে। প্রিন্ট আউট করার পর আপনাকে কি করতে হবে, আমি বলে দিচ্ছি, এই যে এটা চালান, এই বাঁ দিকে যেটা আছে ব্যাংক কপি, এটা ব্যাংক জমা নিয়ে নেবে, এবং ডান দিকে এটা হচ্ছে ক্যান্ডিডেট কপি, এটা আপনাকে ব্যাংক দিয়ে দেবে যখন আপনি এই যখন 200 টাকা ফর্ম Fill up করে দেবেন, ফর জেনারেল ক্যান্ডিডেটের জন্য এটা, ঠিক আছে। এটা আপনাকে দিয়ে দেবে, এখানে আপনার রেফারেন্স আইডিও নাম্বার দেখে দিয়ে দেবে, যেটা আমাকে পরবর্তীকালে সাবমিট করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে চালান, কোনো ভয় পাওয়ার কিছু নয়। ব্যাংকে যাবেন, এটা নিয়ে প্রিন্ট আউট করার পর 200 টাকা সাথে জমা দেবেন, ওনারা যে বাকি শুধু সিগনেচার ডিপোজিট আপনি সাইন করবেন নিজস্ব, শুধু নিজে সাইন করবেন, বাকি নিচেগুলো সব ব্যাংক ফিল আপ করবে, ঠিক আছে। আপনাকে কিছু করতে হবে না, যে কোনো অ্যাকাউন্টে টাকা সাবমিট করার অ্যাকাউন্টে আপনি গিয়ে জমা দেবেন, ঠিক আছে। এরপর আমি দেখিয়ে দিচ্ছি অনলাইনে পেমেন্ট কী করে করবেন, ঠিক আছে। এখানে দেখুন visit Master card, RuPay card, pay by card, ওখানে ক্লিক করবেন। এবার আপনার নেক্সট পেজ লোডিং হচ্ছে, একটু নেট স্লোর জন্য একটু টাইম লাগছে। এরপর আপনি নেক্সট পেজ খুলে যাবে, pay by debit card information, SBI debit card হতে হবে, ঠিক আছে। এখানে আপনি আপনার কার্ড নাম্বার দেবেন, ঠিক আছে। আপনার ফ্রেন্ডের ডেবিট কার্ড হলেই হবে, যে কোনো ডেবিট কার্ড SBI আপনি ইউজ করতে পারেন, এটা কোনো নিয়ম নেই যে আপনারই হতে হবে, ঠিক আছে। এরপর যেমনভাবে ফিল আপ করে ভ্যালিড ডেট দেবেন, যেটা লাস্টে দেওয়া থাকে ডেটটা, ইয়ার দেবেন। SBI যে কোনো ভিসা কার্ড, মাস্টার কার্ড দিয়ে আপনি apply করতে পারেন। কার্ড হোল্ডার নেম দেবেন, যে যার কার্ডটার নাম থাকবে যে কার্ডে সেই নামটাই দেবেন, ঠিক আছে। এবং CVV number দেবেন। তারপর কোড, যে কোডটা সেই কোডটা দেবেন, টাইপ অফ প্র্যাকটিস পাশে লেখা আছে, ওটা দেখে দেখে লিখবেন। তারপর প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর আপনার নেক্সট পেজ খুলবে এবং আপনার ফোনে একটা OTP যাবে, ঠিক আছে। আপনি যে কার্ডটা থেকে পেমেন্ট করবেন সেই কার্ডটা যে নাম্বার থাকবে সেই নাম্বারে একটা OTP যাবে, সেই OTPটা আপনি এখানে সাবমিট করবেন। আমার একটু OTPটা আসতে একটু টাইম লাগছে, তাই একটু ওয়েট করতে হবে। OTPটা দেওয়ার পর মেক পেমেন্টে ক্লিক করবেন। OTPটা দেওয়ার পর মেক পেমেন্টে ক্লিক করবেন, ঠিক আছে। মেক পেমেন্টের পর এখানে আপনার চলে আসবে, আপনার পেমেন্ট হয়ে গেছে। এবং লাস্টে দেখুন fees payment has been successfully completed, আপনার পেমেন্ট হয়ে গেছে। তারপরে আপনি কন্টিনিউ করবেন, ঠিক আছে। একদম লাস্টে দেখবেন ভুগতান বিবরণ, কন্টিনিউ করবেন, ঠিক আছে। কন্টিনিউ করার পর এবার আপনাকে এক্সাম সেন্টার এক্সাম সেন্টার চুজ করতে হবে। আপনার কাছাকাছি যে কোনো এক্সাম সেন্টার আপনি চুজ করবেন। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে, যেহেতু আমি কলকাতা আমার এক্সাম সেন্টার চুজ করছি, ঠিক আছে। এরপর সাবমিট করবেন। সাবমিট করার পর পিক্স অ্যান্ড সাইন, এখানটা আগে থেকেই বলে দিচ্ছি, পিক সাইজ 4 to 40 KB হতে হবে এবং যে কোনো সাইজ এদের হবে না, সাইজটা এদের ঠিক করতে হবে, ঠিক আছে। পিক্সেল সাইজটা দেখুন, আমি যে কোনো একটা সাইজ দিয়ে করছি, দেখবেন সাবমিট হচ্ছে না, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। যেহেতু এবং সেম 4 to 40 কেবির মধ্যেই দিচ্ছি, তাতেও সাবমিট হবে না। আপলোড ইমেজ করবেন, আপলোড ইমেজ নেবে না, কেননা আপনার পিক্সেল সাইজ ঠিক নেই। আর এটার জন্য আপনাকে ফটো 140 into 110 এবং সিগনেচার 110 into 140 করতে হবে, ঠিক আছে। এবারে আমি এটাকে দিয়ে করে রেখেছি, সেজন্য আমাকে ফিল আপ করে আমি দেখিয়ে দিচ্ছি কেমনভাবে করতে হবে, ঠিক আছে। এবার আমি দেখুন আমার সাইজটা করে রেখে দিয়েছি আমি। আপনি এটা অনলাইনে করে নিতে পারেন বা মাইক্রোসফট অফিস পিক্সে গিয়ে এডিট করে নিতে পারেন। ওখানে পিক সাইজ আমি ওখান থেকেই করেছি, আপনি ওখান থেকেই করে নিতে পারেন, ঠিক আছে। এক মিনিট ওয়েট করুন, আমি খুঁজে পাচ্ছি না ফাইলটা কোথায় রেখে দিয়েছি। এই তো পেয়ে গেছি। দেখুন 100 ফটো সাইজ 110 into 140 এবং সিগনেচার 140 into 110, ঠিক আছে। এখানে দেখুন ফটো আপলোড হয়ে গেল। এবং এবার সিগনেচারে ক্লিক করলেন, ওপেন করলেন এবং আপলোড ইমেজে ক্লিক করলেন, দেখুন হয়ে গেছে, ঠিক আছে। হয় দেখুন ফটো এবং সাবমিট হয়ে গেছে। এবার কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে। আপনার যদি কোনো প্রবলেম হয় আপনি কমেন্ট করবেন, আমি হেল্প করব, ঠিক আছে। এরপর I have read degree and এগ্রিতে click করবেন, I have read declaration and agree, এখানে ক্লিক করলেই আপনার ফর্ম সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। ক্লিক করলেন, দেখুন আপনার পুরো ফর্ম সাবমিট হয়ে গেল। এবং দেখুন প্রিন্ট অ্যাপ্লিকেশন করে আপনি পুরোটা আপনি ডাউনলোড করে রেখে দিতে পারেন, ঠিক আছে। যেমন করে সেভ করতে হয় সেম করে সেভ করবেন। প্রিন্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, প্রিন্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর দেখুন full ডিটেলস পার্ট 1 এবং পার্ট 2 full ডিটেলস এখানে আপনি চলে এসেছে। আপনি কী কী সাবমিট করেছেন সব আপনার কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আপনি পিডিএফে সেভ করে নিন, ঠিক আছে। সেভ করতে আগে দেখিয়ে দিয়েছি, সেম টাইপের সেম আপনি সেভ করবেন। যদি আপনার ভিডিওটা দেখে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল এবং আপনি শেয়ার করবেন আপনার ফ্রেন্ড এবং লাইকও করে দেবেন। এবং কোনো প্রবলেম হলে প্লিজ কমেন্ট করবেন, আমি আপনাকে 100% গাইড করব, ঠিক আছে। Thank you for watching.